মকসুদ বানায়। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হয়ে থাকলো জান্নাতের চাবি, নামাজ হয়ে থাকলো জান্নাতের চাবি। আমরা যদি জান্নাতে যেতে চাই, জান্নাতের দরওয়াজা যদি আমরা খুলতে চাই, তাহলে আমাদের চাবি লাগবে, আর সেই চাবিটা হচ্ছে আমাদের নামাজ। যদি আমাদের চাবি না থাকে, আমাদের জিন্দগির ভিতরে নামাজ যদি না থাকে, তাহলে আমরা জান্নাতের দরওয়াজা খুলতে পারবো না। আর জান্নাতের দরওয়াজা যদি না খুলতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাতে প্রবেশ করা আমাদের জন্য জটিলতা হয়ে যাবে। এর জন্য আমরা নামাজের প্রতি গুরুত্ব দেই, নামাজকে বেশি বেশি করে পালন করি। নামাজ পড়লে আমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। নামাজ পড়লে আল্লাহ খুশি হবে। আল্লাহ যখন খুশি হয়ে যাবে, আল্লাহ আমাদের হয়ে যাবে। আর আল্লাহ যখন আমাদের হয়ে যাবে, পুরা মখলুক বান্দার হয়ে যাবে, পুরা মখলুক আল বান্দার হয়ে যাবে। সমস্ত মখলুকের মহাব্বত, ওই বান্দার মহাব্বত সমস্ত মখলুকের দিলের ভিতরে পয়দা করে দিব। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার জন্য হয়ে যায়। এর জন্য আমরা এদিকে লক্ষ্য করি, কাল কিয়ামতের দিন এরকম ভয়ানক মঞ্জুর হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'ন। কোনো কেউ কাউকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বাবা মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, কেউ কাকু চিনবে না। নফসি নফসি আলম হবে। পীর মুরিদানকে সুপারিশ করতে পারবে না, এবং কোনো এমএলএ তার কর্মকর্তাকে বাঁচাতে পারবে না, মুরিদ পীরকে বাঁচাতে পারবে না, সে উস্তাদ ছাত্রকে বাঁচাতে পারবে না, ছাত্র উস্তাদকে বাঁচাতে পারবে না, মা বাবা ছেলেকে বাঁচাতে পারবে না। ইহা তককে সমস্ত আম্বিয়া, সমস্ত নবী, আদম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, সমস্ত নবী ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। এরকম ভয়ানক মঞ্জুর হয়ে যাবে। এই জমিন আজকে গুল আছে, কাল কিয়ামতের দিন এই জমিন গুল থাকবো না, এই জমিন একদম একদম কি হয়ে যাবো গা, চ্যাপ্টা হয়ে যাবো গা, লম্বা হয়ে যাবো গা। সূর্য একদম মাথার উপরে এসে যাবো গা। সূর্যের প্রহর, সূর্যের গরম এত ভয়ানক হয়ে যাবে। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আমরা কল্পনা করে শেষ করতে পারবো না। সূর্যের প্রখর যখন মাথার উপরে এসে যাবে, সূর্যের প্রখর এত ভয়ানক প্রখর হয়ে যাবে যে মজক গলে গলে কানের ছিদ্রা দিয়ে, নাকের ছিদ্রা দিয়ে, মুখের ছিদ্রা দিয়ে গলে গলে পড়তে থাকবে। এরকম ভয়ানক মঞ্জুর হয়ে যাবে। সারা ময়দানে মাহশরের মানুষ ভয়ানক হয়ে যাবে। পিপাসে, পানির পিপাসে একদম খালি শুকিয়ে যাবে, গলা শুকিয়ে যাবে, ভয়ানক মঞ্জুর হবে। 50 বৎসর, 50,000 বৎসর এইভাবে পার হয়ে যাবে, কিন্তু হিসাব কিতাব এখনো আরম্ভ হবে না। 50,000 বৎসর এইভাবে ভয়ানক মঞ্জুর থাকবো, হিসাব কিতাব আরম্ভ হবে না। সমস্ত মানুষ এক কথাই কবে, এ আল্লাহ, আগে হিসাব কিতাব আরম্ভ করেন, আগে হিসাবটা নেন, যাতে এই আযাব থেকে আমরা বেঁচে যাই, এই আযাব যাতে আমার সহ্য হয় না। আল্লাহ, আগে আমাদের হিসাবটা নেন, যাতে আমরা জান্নাতে যাইতে পারি, এই কষ্ট আমার সহ্য হয় না।
সমস্ত মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, ইয়া আদম, ইয়া ইবনে আদম, আপনি আদম সমস্ত নবীর সর্দার, আপনার আগে কোনো নবী আসলো না, তাই আল্লাহ এ আদম আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে এই ভয়ানক মঞ্জর থেকে আমাদেরকে বাঁচায়। ওই সময় হযরত আদম বলবেন, ও আমার উম্মতরা, ও আল্লাহর বান্দারা, দেখো আজকে এরকম ভয়ানক, আল্লাহ আজকে এত গুসা করেছে, রাগ করেছেন, এরকম গুসা এরকম রাগ কোনোদিন করই নাই আর কোনোদিনও করবো না। আজকে আমারই তো ভয় হইতাছে যে আল্লাহর কাছে তোমাদের হয়ে কিভাবে আমি সুপারিশ করব। হযরত আদমও ভয়ানক হয়ে যাবে, নফসি নফসি হয়ে যাবে। তখন বান্দাকে বলবো, ও আল্লাহর বান্দা, আমি আদম, আল্লাহ নিষেধ করেছিল যে ওই গাছের ফলটা খাইস না, আমি ভুলে খেয়ে দিয়েছিলাম। আজকে যদি তোমার হয়ে যদি আল্লাহর কাছে যাই সুপারিশ করবার, আল্লাহ যদি আজকে আমাকে ওই প্রশ্নটা করে বসে যে আদম তোমাকে নিষেধ করছিলাম গন্ধম ফল খাওয়ার জন্য, কেন খেয়েছিলে, তা আমি আর জবাব দিতে পারবো না। ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমি তোমাদেরকে বাঁচাইতে পারবো না। আদম আলাইহিস সালাম সিলিন্ডার হয়ে গেল। আদম সিলিন্ডার, হযরত আদম, যে আদম সমস্ত ইনসানের বাপ, আমাদের বাবা আদম আলাইহিস সালাম, ওই আদম আলাইহিস সালাম কালকে আমাদের দিন সিলিন্ডার হয়ে যাবে, সুপারিশ করতে পারবো না। ওই টাইমে আদম কব, ও আল্লাহর বান্দা, আমি তো পারবো না, কিন্তু তোমাদেরকে একটা মশওয়ারা দেই। কি মশওয়ারা? নূহ আলাইহিস সালামের কাছে যাও। সমস্ত মানুষ নূহ আলাইহিস সালামের কাছে যাবো। নূহ আলাইহিস সালামকে বলবো, ইয়া নূহ, আপনি হলেন সর্বপ্রথম রাসূল। আদম কিন্তু নবী আসিল, রসুল আসিল না, কিন্তু নূহ আপনি রসুল এবং নবী দুইটাই আপনার কাছে আসছি, একটু আমাদের হয়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে একটু কান্দাকাটি করে আমাদের জন্য নাজাতের ফয়সলা করে দেন। ওই টাইমে নূহ আলাইহিস সালামও বলবো, ও আল্লাহর বান্দা, আজকে এরকম ভয়ানক মঞ্জর, আল্লাহ যেত গুসা রাগ করছে, এরকম রাগ কোনোদিন আর দেখি নাই, আর কোনোদিন এরকম ভয়ানক রাগ করবো না। আমারই তো আল্লাহর কাছে যেতে ভয় করতেছে। কারণ যে সময় তুফান এসেছিল, যে সময় আল্লাহর হুকুমে আমরা নাও উঠছিলাম, আমার ছেলে ঈমান গ্রহণ করে নাই, নূহ আলাইহিস সালামের ছেলে, নবীর ছেলে কি করে নাই? ইসলাম গ্রহণ করে নাই। সে আমার ছেলে ইসলাম গ্রহণ করে নাই, পাহাড়ের উপরে উঠে বলছিল যে আমি ইসলাম গ্রহণ করবো না, দেখি কোন আল্লাহ আমাকে বাঁচায়। নূহ আলাইহিস সালামের ছেলে এভাবে কইছিল, যখন নাকি পানিয়ে নূহ আলাইহিস সালাম ছেলেকে যখন শাস্তি দেয়, আযাবের মধ্যে মুবতালা হয়ে যায়, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার ছেলেকে বাঁচাও। আল্লাহ রাগ পেয়ে গেছিল নূহ আলাইহিস সালামের উপরে। আল্লাহ নূহ আলাইহিস সালাম রাগ পেয়ে গেছিল, কারণ নূহ আলাইহিস সালাম নবীর ছেলে হইতে পারে, কিন্তু ছেলে ইসলাম গ্রহণ করে নাই। এখন নূহ আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, যদি ওই প্রশ্ন যদি আজকে আমার কাছে যদি আল্লাহ ধরে বসে, তা আমি আর হিসাব দিতে পারবো না, আমি আর প্রশ্ন দিতে পারবো না, গতিকে আমি সিলিন্ডার হয়ে গেলাম, আমি আর পারবো না।
কিন্তু তোমাদের একটা মশওয়ারা দেই, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইব্রাহিম সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ইব্রাহিম সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে ওনাকে বলবেন এরকম সমাচার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আল্লাহর বান্দা, আমি দুনিয়ার থাকা তিনটে মিথ্যা কথা বলছিলাম, মিথ্যা নয় কিন্তু কিবা কৌশলে জান বাঁচানোর কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটে কৌশলে কথা বলছিল, কিন্তু তিন কথাকে হাদিসের ভাষায় মিথ্যা বলে। তো যাই হোক, ইব্রাহিম বলে, যাও আল্লাহর বান্দা, আমি দুনিয়ার তিনটে মিথ্যা কথা বলছিলাম, যদিও মিথ্যা নয়, কিন্তু যদি ওই বিষয়ে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে বসে থাকে, তাহলে আমি আমার মতন মানুষ হিসাব দিতে পারবো না, উত্তর দিতে পারবো না, গতিকে আমিও সিলিন্ডার হয়ে গেলাম, আমিও সিলিন্ডার হয়ে গেলাম। কিন্তু একটা মশওয়ারা দিব, কার কাছে যাও? মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে, ইয়া মুসা, ইয়া কালিমুল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে কথা বলতেন, আপনি আল্লাহর সঙ্গে খুব মহব্বত ছিল, তা আপনি একটু সুপারিশ করেন। মুসা ইয়া নফসি নফসি করবো, মুসা করবো ঈসার কাছে যাও, ঈসার কাছে যাবো, মানুষ যাবো, ইয়া ঈসা, আপনাকে আল্লাহ আপনাকে বাপ ছাড়া বানাইছেন। ঈসা, ইয়া নবী, আপনি আল্লাহকে বাপ ছাড়া বানাইছেন, আপনি মুর্দাকে জিন্দা করতে পেরেছেন, গতিকে আপনার কাছে আসছি, একটু সুপারিশ করেন। ঈসা আলাইহিস সালামের হাত টাঙ্গাই দিব, সিলিন্ডার হয়ে যাব, ও আল্লাহর বান্দা, আমি পারবো না, কারণ খ্রিস্টান আমাকে আল্লাহ বলে ইবাদত করে, খ্রিস্টান যারা তারা আমাকে কি করে আল্লাহ বলে খোদা বলে ইবাদত করে, হালাকে আমি কই নাই যে আমাকে ইবাদত করো, কিন্তু আল্লাহকে ছেড়ে আমাকে কি করে ইবাদত করে। যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে বসে আমিও উত্তর দিতে পারবো না, গতিকে আমি আর পারতাছি না, আমি সিলিন্ডার হয়ে গেলাম। কিন্তু তোমাকে একটা মশওয়ারা দেই, তুমি একজন মানুষকে বাবা, একজন নবীকে আছে যে নাকি আজকে সুপারিশ করতে পারবো, তুমি যাও এখানে আসে হাউজে কাউসারের মধ্যে আমাদের নবী নয়ার নবী রাহমাতুল লিল আলামিন, ওনার কাছে যাও, উনি সুপারিশ করতে পারে। সমস্ত মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যাব, আল্লাহর নবীকে যখন কইব সুপারিশটা যে সমস্যা পড়ছি এরকম বাঁচাও, ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হ, আমি তোমাদের জন্য সুপারিশ করব,
সুবহানাল্লাহ।
সুপারিশ করবো। এই কথা শোনার সাথে সাথে সমস্ত মানুষের যে আগুন জ্বলতেছিল ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবো কথা শোনার সঙ্গে সঙ্গে। আল্লাহর নবী মায়ের নবী এরকম কথা শোনার পরে তারা শান্তি যেন একটা পেয়ে গেল। ওই সময় আল্লাহ রাব্বুল আমাদের নবী মায়ের নবী রাহমাতুল্লাহ আলাইহি, আপনি আমার জন্য এই গুনাহগার উম্মতের জন্য ময়দানে মাহমুদের সঙ্গে যায় সিজদায় পড়ব, এরকম সিজদায় কান্দাকাটি আরম্ভ করবেন। আমার নয়ার নবী মায়ের নবী নবীর কান্দন শুনে সিজদায় পড়ে দেখে আল্লাহর রহমতের ভিতরে জোশ এসে যাবো না, আল্লাহর সহ্য হবে না যে আমার হাবিব আমার দোস্ত আমার পায়ের সঙ্গে সিজদা করেছেন, সিজদায় করেছেন। রহমতের জোশ দেখে আল্লাহ কব, ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল তুতা, চাও কি চাওয়া চাও, তোমার কথা শুনবো। ওয়াশফি তোসাব্বা, শাফাআত করো, সুপারিশ করো, কার জন্য করবা কো, আজকে তোমার সুপারিশ আমি কবুল করবো। ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। রব্বি হাবলি, তুমি আমার উম্মত গুনাহগারকে বাঁচাও। এ ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, এরকম নফসি নফসি আলমে কেউ কারোর কাছে যেতে পারবে না, একমাত্র আমাদের নবী ছাড়া। একমাত্র উনি আমাদের নবী একমাত্র আল্লাহর কাছে সুপারিশ করার সাহস এবং হিম্মত এবং আল্লাহর পাওয়া গেছে, আর কোনো নবী পারতে পারবো না। আর এই সেই নবীর জন্য আজকে আমরা কি করি? এই নবীর সুন্নত আমাদের ভিতরে নাই। এই নবী যে নবী।